বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আজকে আমার পুকুরে গ্যাসের ডোজ দেব, কারণ আমি যেহেতু প্রত্যেক ভিডিওতে বলি যে আপনারা পুকুর প্রস্তুত করবেন ভালোভাবে। আপনারা যদি ভালো সুন্দরভাবে পুকুর প্রস্তুত করতে পারেন তাহলে আপনাদের মাছের বেশ সুন্দরভাবে উঠবে। কারণ রোগ জীবাণুর কিন্তু আবার আতুর গড়ও কিন্তু হ্যাঁ আপনার এই গ্যাস থেকে আপনার সকল রোগে আক্রমণ করে গ্যাস থেকে। আপনার যদি এই গ্যাস নির্মূল না করতে পারেন তাহলে রোগ বালায়ের হাত থেকে কিন্তু আপনারা বাঁচতে পারবেন না। আপনার রোগ বালায়ের হাত থেকে বাঁচতে গেলে সর্বপ্রথম আপনার কাজ করতে হবে পুকুর প্রস্তুত। এখন আজকে কিন্তু আমি পুকুর প্রস্তুত করতেছি না, কিন্তু পুকুর প্রস্তুতের যে কাজ, হ্যাঁ, আর এই গ্যাসের ডোজের কাজ কিন্তু প্রায় একই রকম। কিন্তু সর্বপ্রথম যখন আপনারা পুকুর প্রস্তুত করবেন তখন কিন্তু একটাই এই মানে সেচ দিয়ে পানিটা শুকিয়ে তারপরে কাদা মাটিটা তুলে ফেলে দিতে হয়, এটা একটা বৃষ্টি কাজ। আর যেহেতু আমার মাছ চাষ করা, হ্যাঁ, এই মাছ চাষ করার মাঝে কিন্তু আমার এই মাছ চাষের মাঝে চাষকালীন সময় যেহেতু আমি আজকে গ্যাসের ডোজ দেবো, হ্যাঁ, এই গ্যাসের ডোজ যেহেতু দেবো তাহলে শুধু আমি আজকে এই জিওলাইট জিওলাইট দেবো। আমার এখানে চল্লিশ শতাংশ পুকুর, এই চল্লিশ শতাংশ পুকুরে আমি জিওলাইট দেবো দশ কেজি। হ্যাঁ, ডালাতে দশ কেজি জিওলাইট, দশ কেজি জিওলাইট দিতেছে আমি এই চল্লিশ শতাংশ পুকুরের মাঝে। কারণ আমি এইটা দিব এই শিং মাছের এক হাজার পনেরোশো কেজির আমার বর্তমানে শিং মাছের মনে হয়, এটার মধ্যে দিব গ্যাসের ডোজ আজকে। আর এতে এই অ্যামোনিয়ার জন্য এটা আমি দিলাম একটু আগে, এটা হলো জিওলাইট। হুম, অ্যামোনিয়ার জন্য আমি দুশো দুশো গ্রাম দুশো এম এল, হ্যাঁ, ইউকাসিটা যারা যেটা বলে, মানে আপনারা ভালো কোম্পানির দেখে ভালো কোম্পানির দেখে ভালো মানের হ্যাঁ ইউকা দিবেন। আর গ্যাসের ডোজ যে জিওলাইট বাজার থেকে কিনে এনে আপনারা যেটা সর্বোচ্চ ভালো দামে আপনারা ওইটা ব্যবহার করবেন, আবার কম দামেরটা ব্যবহার করতে যাবেন না। কারণ কম দামেরটা যদি ব্যবহার করতেন যান তাহলে কিন্তু আপনাদের রেজাল্ট হবে না, রেজাল্ট আসবে না। কখনোই কম দামের দিতে যাবেন না। আর কি পরিমাণে দিতে হবে, কারণ এক এক কোম্পানির কিন্তু এক একটা কতুরি থাকে পাঁচ কেজি, কতুরি থাকে দুই কেজি, কতুরি থাকে আবার দশ কেজি, হ্যাঁ জিওলাইট। কারণ আপনারা বললে হবে ইয়ার ওষুধের দোকানে যায় যে আমি গ্যাসের ডোজ দেবো, হ্যাঁ কোনটা এই কেমন ভালো রেজাল্ট হবে, তখন তারা বলবে প্রতি শতাংশে দুশো গ্রাম, একশো গ্রাম, পঞ্চাশ গ্রাম, আড়াইশো গ্রাম হারে দিতে হবে জিওলাইট। কারণ অনেক দামের থাকে, আবার অনেক প্যাকেট, কতুরি প্যাকেট থাকে দশ কেজি, কতুরি প্যাকেট থাকে পাঁচ কেজি, কতুরি প্যাকেট থাকে আবার দুই কেজি, এক একটা এক এক রকম। তাহলে আপনারা যারা যখন কিনে আনবেন তখনই তাদের কাছে জিগাবেন যে এটা প্রতি শতাংশে কয় কেজি হারে দিতে হয়। আর ইউকাসিটা যারা যারা এটা আপনার তেত্রিশ শতাংশ দেওয়া যায়, তেত্রিশ শতাংশ দেওয়া যায় তিন ফুট পানির জন্য আপনার একশো এম এল, হ্যাঁ কাজ করবো ভালো। আর যেহেতু আমার এটা চল্লিশ শতাংশ আমি দিব চল্লিশ শতাংশ পুকুরের জন্য আমি দেবো দুশো এম এল, আর পানিরও আমার গভীরতা আছে মিনিমাম পাঁচ ফুট, তাই আমি দুশো এম এল ইউকা সিটি জায়গা দিতেছি। হ্যাঁ, তাহলে আপনারা দেখুন, হ্যাঁ ইউকাটা দেবো। আমরা এখন ইউকা মিশাবো। ইউকা আপনারা আমার পাশেই থাকুন, কারণ আমি আমার সব ভিডিওতে কিন্তু বলি যে গ্যাসের ডোজ পুরোপুরিভাবে করবেন, সুন্দরভাবে করবেন। শেষ এটা? আচ্ছা শেষ হোক। এটা মিশাও, দাও মিশাও। আমি আর আমি আমার এই শিং মাছের পুকুরের জন্য অগ্রিম কিনে এনে রাখলাম, কারণ যখন যেটা দিতে হয় তখন। আজকে আমার সমস্যা হইলো আর আমি বাজার থেকে ধরে এনে যখন দেবো তাহলে কিন্তু ভাই কাজ করবে না, কারণ সময়টা সময় দিতে হবে আর অ্যাডভান্স দিতে হবে। হ্যাঁ, আর রোগে ধরার পরে যদি আপনার চিকিৎসা করেন তাহলে কিন্তু আপনার শিং মাছ চেক দিবে না, কিন্তু এটা আমি বলে দিলাম, কোনো মাছের চেক দিবে না। আপনারা আপনার সবসময় গ্যাসের ডোজ যা পুকুর চাষকালীন সময় যখন আপনারা গ্যাসের ডোজ দিবেন তখন কিন্তু আপনারা সকলে যখন আমার আমার যেহেতু পনেরোশো হাজারে কেজির মাছ, তাহলে আমি কিন্তু গ্যাসের ডোজ করতেছি আপনার এক মাস অন্তর অন্তর, এক মাস অন্তর অন্তর গ্যাসের ডোজ করতেছি। আর যখন মাছ আমার একশো কেজি আসে যাবে তখন আমি নিয়ে আসবো, একশো কেজি না, যখন পাঁচশো কেজি আসবে তখন আমি এই গ্যাসের ডোজটা নিয়ে আসবো ইয়াতে এই বিশ দিন অন্তর অন্তর। যখন একশো কেজি আসবে তখন আমি নিয়ে আসবো কোন, কারণ মাছ যত বড় হতে থাকবে তখন আমার গ্যাসের ডোজটা আরো দিন দিন কমাইতে হবে, কারণ এমন একটা সময় আসবে যখন আমার গ্যাসের ডোজ প্রতি সপ্তাহে একবার করতে হবে। হ্যাঁ, কারণ মাছ যখন বড় হতে থাকবে ওয়াস্টিং হবে, পুকুরে পানি নষ্ট হবে, তাই এই গ্যাসের গ্যাসের ডোজটা বেশি বেশি করে দিতে হবে। কারণ আমি এই পুকুরের কিন্তু আগেও একটা ভিডিও দিছি, এই পুকুরের একটা ভিডিও দিছি, কারণ সর্বপ্রথম গ্যাসের ডোজ করার আগে কিন্তু আমি কিন্তু বারবার করে বলি, গ্যাসের ডোজ করার আগে আপনারা দিবেন এই উকুননাশক। যেদিন উকুননাশক দিবেন এদিন খাওয়ান, রাত্রেবেলা খাওয়ান অফ রাখবেন, আর পরের দিন দিবেন চুন, শতাংশ দুশো গ্রাম হারে চুন দিবেন। আর আমিও কিন্তু এই পুকুরে চুন দিচ্ছি, শতাংশ দুশো গ্রাম হারে চুন, লবণ, পটাশ আমি এ সকল দিয়ে দিচ্ছি, কারণ এই এখন শীত থেকে গরম পড়ছে, তাই হুম আমি লবণ পটাশটার সাথে মিক্স করে দিয়ে দিচ্ছি, কারণ এটা একটা হায়ার জীবাণুনাশক, এই জীবাণুনাশকের কাজ করবে। আর আমি আগালকে কিন্তু আমি আবার জীবাণুনাশক দেবো এই পুকুরের ভিতরে। তা আমি জীবাণুনাশকটাতে আমি দিব, আমি দেখাবো এই এই ভিডিওটা আমি আগামীতে আগামীকালকে দেখাবো। আর গতকালকে আমার এই এই পুকুরে, আমার এই শিং মাছের পুকুরে কিন্তু ওই জীবন না সরি এই জিওলাটা দেওয়ার কথা ছিল, কিন্তু দিতে গতকালকে দিতে পারছেন না একটা কারণেই। আমি যেদিন চুন দিলাম এদিনকে একটু সমস্যা হয়ে গেছিলো। আপনার এই ভিডিওটা আপনারা হয়তো দেখছেন, সমস্যা হয়ে গেছিলো। আমি যখন চুন রাত দিতে যাই, আমার লোক যখন চুন দেয় তখন ড্রাম কাট করে পড়ে যাওয়ার কারণে অনেকটা চুন পড়ে গেছে বেশি। তাই আমার মানে যে জায়গায় চুনটা পড়ছিল ওই জায়গার মাছ তো বাঁচছে, আবার সকল মাছ ভাসে গেছিলো। তাৎক্ষণিক পানি ছিটাছিটির কারণে পানি দিতে পানি দিলাম, নতুন পানি, দুইটা মোটর ছিল, দুইটা মোটর দুই কেন বাসা মানে ছাড়লাম, ছাড়ার কারণে আমার নতুন পানি পড়ছে। আরও আমার ছেলের ওখানে এই পানিটা এই আহাইটা হয়ে দিলাম, হ্যাঁ সাতটায় দিল, পরে নিয়ন্ত্রণ আসছে। তা যাই হোক ইনশাল্লাহ আমার মাছ করে নাই, একশো দেড়শো দুশো মাছ মরছে, এর চেয়ে বেশি মাছ মরছে না, ছোটো বাচ্চা এই। আর আপনার আমার আপনারা আমার ভিডিওর পাশে থাকবেন, আমি আমি দেখাবো। আমি গ্যাসের ডোজ শিং মাছের পুকুরে দিতেছি, আপনারা দেখবেন। আর আগামীকালকে আমি এটা জীবাণুনাশক কিভাবে করি, হ্যাঁ ওটা দেখবেন। পুরোপুরি মিস করো। আমি কিন্তু বারবার করে বলি একটা কথাই, যে আপনারা ভ্রমণ করার পরে কখনোই কিছু দিতে যাবেন না, সকল কিছু ব্যবস্থা করবেন। রোগ জীবাণু হ্যাঁ রোগ জীবাণু আক্রমণের আগে অথবা গ্যাস পুকুরে হইলেও আপনার গ্যাসের আশা বসে বসে থাকবেন না, গ্যাসের আশা বসে থাকবেন না, গ্যাসের আগেই আপনার গ্যাসের ডোজ দিতে হবে। হ্যাঁ জীবাণুনাশক আপনারা দিবেন, আপনার রোগে ধরলে তারপরে জীবাণুনাশক দিবেন না, কখনোই কাজ হবে না। এটা আপনার অ্যাডভান্স চিকিৎসা দিতে হবে, অ্যাডভান্স জীবাণুনাশকের ডোজ করবেন। এই যে যেমন আমি বারবারই বলি, প্রত্যেক ভিডিওতে বলি একটি কথাই, যে প্রথম দেবেন উপনাশক, তারপরে দেবেন চুন, তারপরে দেবেন গ্যাসের ডোজ, তারপরে দেবেন জীবাণুনাশক, তারপরে দেবেন প্রোবায়োটিক, আপনার কাজ শেষ। এইভাবে আপনারা কাজ করবেন, কথাটি মনে রাখবেন বারবার, কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে এই কথাটা বলি, তাহলে আপনাদের সকলেরই মাছ সুস্থ থাকবে, ভালো থাকবে। হ্যাঁ, আর সমস্যা হয়ে গেলে কিন্তু ভাই এই আপনার সমাধান আসাটা খুব কঠিন, খুব কঠিন। খুব মাছ চাষ করে অথবা করতেছেন আপনার, আমরা কিন্তু সকলেই জানি রোগে আক্রমণের আগে চিকিৎসা, হ্যাঁ আক্রমণের পরে কোনো চিকিৎসা নাই, হ্যাঁ কোনো চিকিৎসা নাই। এরপর চিকিৎসা দিলেও কাজ ভালো একটা করে না, রেজাল্ট আসে না।
হ্যাঁ হয়েছে, এখন সেটা ফেলা সেটাই। হ্যাঁ সেটা ভাই শোনো, এই পাততে মাইরা দিবা, তার মাঝখানে দেবো চতুর্দিক দেয়, এটা চতুর্দিকে সমান হারে মিশাই দিবা। হ্যাঁ, ওষুধটা এই জেওলাটা সেটাতে দাও। এই আমার শিং মাছের পুকুর, এই শিং মাছের পুকুরে আমি জেওলাট সেটাইতেছে আমার লোকে। এটা চল্লিশ শতক চল্লিশ শতক পুকুর, পাঁচ ফুট পানি, তাই আমি সকল কিছু একটু বেশি বেশি দিলাম, কারণ তিন ফুটের জন্য কিন্তু একশো এম এল আপনার ইউকা সেটে যারা, তাই আমি কিন্তু দুইশো এম এল দিলাম ইউকা। আর আগামীকালকে তো আমি জীবনাশক দিব, এর পরের দিন কিন্তু আবার প্রোবায়োটিক দিব। আবার প্রোবায়োটিকের সাথেও কিন্তু আবার এই গ্যাসেরও একটা কাজ করে। আলম, এটা এ পর্যন্ত শেষ করুন লাগবো। আচ্ছা, মানে তেলাপিয়ার দিকে দেওয়া লাগবো, এই যে সামনে রাস্তাঘাটের দিকে তেলাপিয়া ট্যাংরা হেডালে মেশিন লাগবো।
তাহলে সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে গ্যাসের ডোজ পুরোপুরিভাবে এই শিং মাছের পুকুরে দিলাম, আমি আপনাদেরকেও দেখাইলাম। আর আপনারা আমি যেভাবে দিছি আপনারা ঠিক সেভাবে দেওয়ার চেষ্টা করবেন, কারণ যেহেতু আমার প্রতিবেদন হয় বেশিরভাগ এইসব বিষয় নিয়েই, শিং মাছ, পাবদা মাছ, গুলশা মাছ, ট্যাংরা মাছ, হ্যাঁ তেলাপিয়া, এ সকল চাষের জন্য কিন্তু গ্যাসের ডোজটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি। কারণ একটা মাছের ঘর, আমরা মানুষের যেমন একটা ঘরের প্রয়োজন হয়, হুম আমাদের ঘরের যদি পরিবেশ ভালো না থাকে তাহলে কিন্তু আমার ঘরের যত সদস্য আছে কারো না কারো কোনো সমস্যা না সমস্যা হবেই, রোগ বালাই আক্রমণ করবে। তেমনি কিন্তু মাছের জন্য কিন্তু একটা পুকুর, তার জন্য একটা ঘর, হ্যাঁ তার জন্য একটা ঘর, এই ঘরের জন্য আপনার সব সময় আপনার চেষ্টা করতে হবে আপনার পানি ঠিক রাখতে, মাটি ঠিক রাখতে, হ্যাঁ সকল কিছু ঠিক রাখার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের পুকুরের বেশ হুম ভালোভাবে উঠবে। আর আপনারা কখনোই টাকা খরচ করে শিখতে যাবেন না। এটা কেন বললাম, টাকা খরচ করে যখন আপনি শিখতে যাবেন তখন কিন্তু আপনি বিশাল একটা এই মার খাবার চেষ্টা মার খাবেন। কেন আগে বুঝবেন, জানবেন, তারপরে আপনারা কোনো কিছু একটা করবেন। কারণ জানা বোঝার কিন্তু কোনো শেষ নাই। আমার এখানে না থাকেন, আরো অনেক অনেক ভাই আছে, আরো অনেক অনেক ইউটিউবার আছে, তাদেরকেও আপনারা দেখতে পারেন। আমি এটা বলি না যে না তা আমারটাই শুধু দেখতে হবে, তাদেরটা দেখবেন না, দেখবেন, হ্যাঁ সকল কিছু দেখবেন। কারণ দেখবেন, বুঝবেন, বুঝার পরে আপনারা এইভাবে ব্যবস্থাটা করবেন ইনশাল্লাহ। তাই আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ইনশাল্লাহ আমার এই চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তা আল্লাহ হাফেজ।